ব্লগে। আশা করি আজকে ব্লগটা আপনাদের। বন্ধুরা, এই তো সকাল সকাল ঘুম থেকে উঠে ঘর দর সব কিছু গুছানো শেষ। আর হচ্ছে আমি নাস্তাও খেয়ে নিয়েছি, পোলাও ছিল, পোলাও খেয়েছি। আর এখন আমি হচ্ছে পার্লারে যাব। তো সবাইকে আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরও একটা ব্লগে। আশা করি আজকে ব্লগটা আপনাদের অনেক ভালো লাগবে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার ভাইয়ের রিসেপশন অথবা বৌভাতের ব্লগটা শেয়ার করব। আশা করি সব মিলিয়ে ভালো লাগবে। আর এখানে হচ্ছে এই যে এখানে আমার সব কিছু যা যা করবো সব কিছু নিয়ে নিয়েছি এই যে এই ব্যাগটার মধ্যে। এখন জাস্ট আমি যাব। এখন হচ্ছে জুতোটা বের করতে হবে। জুতোটা বের করে নিয়ে এই যে নৌকো নিয়ে নিয়েছি, সব কিছু নিয়ে এখন আমি রওনা। এই যে এই ব্যাগটার মধ্যে সমস্ত সব কিছু গুছিয়ে নিয়েছি। এই যে ঘর দোর গুছানো শেষ, আপনাদেরকে দেখিয়ে দিলাম।
বন্ধুরা, জীবনের প্রথম এই ধরনের ব্লগ শেয়ার করলাম। আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে আমি একদম মানে পার্লার থেকে ব্লগ করা শুরু করব, পার্লারে যাওয়া আসা এরকম আর কি। তো যে রওনা দিয়ে দিলাম, রিক্সাও পেয়ে গেছি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে একটা রিক্সা পেয়ে আমি এখন যাচ্ছি পার্লারে। আর এই পার্লারটা কিন্তু অনেকেই চেনেন, হোপের সামনেই বিক্রমপুর যে একটা মিষ্টির দোকান আছে ঠিক ওখানেই, ওইটার পাশেই। ওইটার পাশে বলতে কি, পাশে হচ্ছে লাইব্রেরি, তার পাশে। তো দেখলাম যে আজকে রাস্তাঘাট খুবই ফাঁকা ফাঁকা, তবে বেশ ভালোই লাগছিল। অত বেশি না গরম লাগছিল না। তবে আমি যখন চাইনিজ রেস্টুরেন্টে যাই তখন অনেকটা বেশি গরম লাগছিল, কারণ ওখানেও একটা কাহিনী আছে, সেটা আপনাদের সাথে আস্তে আস্তে বলবো। আসলে আমরা কল্পনা করিনি যে এরকম হবে আর কি, আমাদের সাথেই এমন হবে। তো ঠিক আছে, যাই। বন্ধুরা, আসার সময় আর কোনো ভিডিও করিনি, পার্লারে যখন ঢুকি তো এই যে রেডি হয়ে নিয়েছি। এ হচ্ছে আমার ফাইনাল লুক, কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর পাঁচটা না দশটা না, একটা মাত্র ভাই, আর ভাইয়ের বউ ভাতে সাজবো না এমন কি হয় বলেন? তো অনেক দিনের ইচ্ছে ছিল এভাবে একটা লুক দিব, সো সেটাই করলাম। আর রেস্টুরেন্টে এসে দেখি কারেন্ট নেই। যদিও আমি জানি, আমাকে আমি যখন পার্লারে ছিলাম তখনই বলা হয়েছে যে এখন ওখানে গিয়ে লাভ নেই, কারণ ওখানে কোনো কারেন্ট নেই। আর যা গরম লাগছিল না, যদিও ফ্যান ছিল চারিদিকে, ফ্যানে আর কতটুকু হাওয়া পাওয়া যায়। তো এসে দেখলাম যে অনেকেই আসা শুরু করেছে, মেহমান আর কি, যাদেরকে দাওয়াত করা হয়েছিল। তবে খুব ফাঁকা ফাঁকা পেয়ে আমিও এই সুযোগে একটু শ্যুট নিয়ে নিয়েছি। তো যার রিসেপশন সেই নামটা আপনাদের সাথে শেয়ার করে দিলাম।
তো এরপরে হচ্ছে যা যারা চলে এসেছে তারা বসে গিয়েছে খাওয়া দাওয়া করতে। আর এখনও পর্যন্ত বউ আসেনি, কারণ এখনও পার্লারেই আছে, পার্লার থেকে সোজা এখানে আসবে। তো বুঝতেই তো পারছেন বউদের তো অনেক সময় লাগে। তো আমারও কতটা সময় লেগেছে সাজতে। তো এই হচ্ছে লুক। তো অনেক দিনের ইচ্ছা ছিল এইভাবে সাজবো, এই ধরনের একটা সুন্দর লেহেঙ্গা পরবো পাথরের। আর এই গহনাটা আমার অনেক পছন্দ। আমার অনেক দিনের ইচ্ছা ছিল এই ধরনের একটা পাথর সেট কেনা, তো সেটাও আমার পূর্ণ হয়ে গেল। তো এদিকে হচ্ছে আমাদের বৌমা চলে এসেছে, নতুন ভাবি। তো ভাবি পাশে হচ্ছে মেহেরুন নেসা, আমার ফুফাতো বোন। তো ও হচ্ছে ভাবিকে নিয়ে আসছে। তো আজকে ভাবিকে কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন। আর ভাবির কে যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ব্লগ ভিডিওতে একটা লাইক দিয়ে ব্লগটা কন্টিনিউ দেখবেন আর আমার সাথেই থাকবেন পুরো ব্লগ যুগে। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে। আর যারা করে ফেলেছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তো এরপর হচ্ছে আমরা বউকে নিয়ে যাচ্ছি স্টেজের সামনে। বন্ধুরা, আজকে যা যারা এসেছিল সবাইকে বলবো মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে। আমার ফুপিকেও কিন্তু অনেক সুন্দর লাগছে। আপনারা তো জানাবেন তো কেমন লাগছে। এরপরে হচ্ছে বউয়ের কিছু ফটো সেশন হচ্ছে, আমরা ছবি তোলার ব্যবস্থা রেখেছিলাম। আর সবাই তো জানেন যে আমার মামা এসব কাজে অনেক পারদর্শী, তো মামাই অ্যাকচুয়ালি ব্যবস্থা করে দিয়েছিল। এরপরে হচ্ছে বর চলে এসেছে, আমার ভাইয়া। তো এ হচ্ছে আমার ভাইয়া ভাবি। তো মাশাআল্লাহ দুইজনকে তো অনেক সুন্দর লাগছিল। আর আমার ভাবির মেকআপটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আমি আর হচ্ছে চেষ্টা করব আমার পেজেও এই ব্লগগুলোই ওখানে দিতে। তো এরপরে হচ্ছে সবাই এক এক করে ছবি তুলছে বউয়ের সাথে। এটা আমার মো আপু। তো সবাইকে বলবো মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে। তো আমি চেষ্টা করেছি সব কিছুই তুলে ধরতে যতটুকু সম্ভব হয়েছে। আর আরেকটা কথা বলি, যারা আমার পেজ থেকে এই রিসেপশনের ভিডিওগুলো দেখবেন অবশ্যই আমার পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, আর সেখান থেকেও সবার মাঝে শেয়ার করে দিতে পারেন। এরপর হচ্ছে আম্মুরাও চলে এসেছে, তো আম্মুদের সাথেও কিছু একটু শ্যুট নিয়ে নিলাম।
তো নাফিসাকে অন্যরকম লাগছে। এই যে আমার বোন, আমার বোনটাও অনেক অসুস্থ, একটু জ্বর হয়েছিল, তো জ্বরের কারণে ও বাসায় সেজেছে। ওরও প্ল্যান ছিল আমার সাথে গিয়ে পার্লার থেকে সাজবে। আসলে যেই প্ল্যান করি না কেন ওই প্ল্যান মতামত কোনো কাজই হয় না, কি আর বলবো, দুঃখজনক। তো আমার বোনটাকেও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে এই ড্রেসটাতে। আর এদিকে তো দুজনার তো একসাথে দুজনকে পেয়ে যেই পরিমাণে ছবি তুলছে, যে এত ছবি তুলছে যে ছবি আর তোলা শেষ হয় না। ওরা দুই ঢঙ্গি, মানে কি আর বলবো, সেটা তো আপনারা ব্লগের মধ্যে দেখে বুঝতেই পারবেন যে ওদের ছবি আর তোলা শেষ হয় না। একবার এদিকে দাঁড়ায়, একবার ওইদিকে দাঁড়ায়, তো ওরা ইচ্ছা মতো একদম ছবি রিলস করতেছে। আমিও করেছি, আমিও যে করিনি তা না, আমিও অনেক করেছি। তো আমাদের নতুন ভাবি আছে, তাদের বাসা থেকেও অনেকেই এসেছে। তো এরপরে হচ্ছে সব ননদরা মিলে এখানে ছবি তোলা হচ্ছে। তো আমরা সবাই মিলে অনেক মজা করেছি। এর আগে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব বিয়ের ব্লগ, সেটা দেখবেন। আশা করি ওই ব্লগগুলো ভালো লাগবে। আর এখানে হচ্ছে বর বউকে আশীর্বাদের মতো আর কি, যে মাথায় হাত রেখে যে ছবি তুলে, ওইভাবে ছবি তোলা হলো, মানে ইচ্ছা মতো ছবি তোলা হয়েছে। সেই ছবিগুলো আমি চেষ্টা করেছি এই ব্লগের মধ্যে দিয়ে দিতে, যতটুকু আমি তুলতে পেরেছি। তো আশা করি সব মিলিয়ে আজকে ব্লগটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আর মৌ আপুকেও মাশাআল্লাহ খুব সুন্দর লাগছিল, শাড়ি পরেছিল।
তো এভাবে আমাদের অনুষ্ঠানটা শেষ হয়। তো এদিকে হচ্ছে লামিসারা ওরা হচ্ছে চলে যাবে, তো ওরা হচ্ছে এখন বউয়ের সাথে ছবি তুলবে। তো অনেকদিন পর লামিসা আম্মু, তারপরে লামিসার ফুপি, লামিসার সাথে দেখা হয়ে বেশ ভালো লাগছিল। তো এ ওনারা হচ্ছে আমাদের নতুন ভাবি বোন আর কি, তো ওরাও ছবি তুলে নিল। তো এখন সবাই এখানে বসেছে, আম্মু, তারপরে মীরা আন্টি, নানি, মামি, ওরা এখন এখানে বসে ছবি তুলছে। তো সবাইকে বলবো এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের রিসেপশনের ব্লগটা আমি এখানেই ইন করছি, তবে পুরোপুরি না, এর পরে ব্লগে শেয়ার করব যে ভাবি সামনে একটা স্পেশাল ডিশ দেওয়া হয়েছিল, সেটা কি, আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করেছি, সেই পার্টটা নিয়ে আপনাদের মাঝে হাজির হব। তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিতে ভুলবেন না, সবার আগে সেকেন্ড পার্ট ভিডিওটা সবার আগে পাওয়ার জন্য নোটিফিকেশন।